ভাই এটা বড় ভাল্লুক রে। জাহিদ সামনে থেকে সরো, জাহিদ সামনে থেকে সরো, সামনে থেকে সরো। সাইড দেন, সাইড দেন, যাক ভাল্লুক যেদিকে যায় যাক, ওর মন মন মতো যাক। ভাল্লুক যেদিকে ইচ্ছা, প্রত্যেকটা ভাল্লুককে সুযোগ দাও। এই যে আবার মুভ করতেছে, জায়গায় দাঁড়ান না ভাই, জায়গায় দাঁড়ান। এই যে ভিডিওটা আর আসতেছে না। আসুক আসুক, এই যে এই ভাল্লুক, এই আচ্ছা আমরা আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় পাইলেও এই ভাল্লুকের দৌড় আমরা দেখবো। একটু দাঁড়ান, আপনারা কেউ মুভ করবেন না, আমরা দেখি এই যে ভাল্লুক। হ্যাঁ ঠিক আছে, তোমার পজিশন ঠিক আছে। আমাদের খেলা চলতেছে এখনো, দৌড় দৌড়, এখনো খেলা চলতেছে। আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় এখনো পাই নাই কিন্তু।
ও ভাল্লুক,
এ ভাল্লুক চলো, এ ভাল্লুক কিরে, ভাল্লুক আছে? এই এখনো এখনো চলতেছে খেলা, চলো। আরে না না, চলো চলো চলো, এ আগাও আগাও।
দৌড়াও দৌড়াও, সোজা দৌড়াও।
ভাল্লুক দম নেছে রে, ভাল্লুক সিট পটাঙ্গ হচ্ছে।
এই দেখেন, এই দেখেন,
এ ওইটা কই, ওইটা এই যে ওইটা ওইটা গেছে।
জেলে বাইরে জেলে ডিসকোয়ালিফাই।
এই খেলা শেষ, খেলা শেষ। প্রথম দ্বিতীয় তৃতীয় আমরা পেয়ে গেছি, প্রথম দ্বিতীয় তৃতীয় আমরা পেয়ে গেছি।